আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমার বহুদিন ধরে ভিডিও ভাইরাল হইতাছে না, অনে লেংডা ফুলাফান ওই 8-10 জন কইলছি, আর সবাই রোজাদার ব্যক্তি, সবাই রোজা লইছে। ভিডিওটা দয়া করে ভাইরাল করে দিবেন। এই যে 8-10 জন মানুষ খাওয়াইতাছি, ভিডিও ভাইরাল না দেখে ভাইরাল হইবার লাগিল আপনারা সবাই like, share, copy link করে দিবেন আমার ভিডিওটা। এই কথাটাই রইল। আসসালামু আলাইকুম ভাইয়েরা, এনে একটা প্রতিযোগিতা আছে, মানে যে আগে খাইতে পারে 5 মিনিটের ভিতরে, এরা আবার টেয়া দেওয়া হইব 100, ঠিক আছে? এই যে টাইম দেওয়া আছে, টাইমের ভিতরে কাম লাগবো। অনেক দেখি এরা কি করে, দেখা যাক। আর একটাই কথা, দয়া করে আমার ভিডিওটা ভাইরাল করে দে, তোমরা সবাই কয়ে দাও। আটকায় তো। হ্যাঁ, পানি লাও সবাই। হ্যাঁ, আজান দিছে, তুমি ভিডিওটা চালু করো। আজান দিছে, হ্যাঁ, অনেক টাইম দিতেছি, এরা 5 মিনিটের ভিতরে খাইতারলে আরো 100 টাকা পুরস্কার দেব। টাইম দেয়া লাইছি, সবাই খাওয়ার হ, চালু করে খাও, যে আগে খাইতারে এই পাইবা পুরস্কার। এই যে টাইম যাইতাছে, আপনারা দেখতে থাকেন। বাসিনি সবাই রে, আপনারা দেখতে থাকেন লাস্ট পর্যায়ে কি হয় ভিডিওটা। না, 5 মিনিট টাইম দেওয়া আছে, দেখি কে খাইতে পারে। চালু করে খাও, যারা যারা খাইতারো, এরাই পাইবা পুরস্কার। এই যে পুরস্কার বাহর তাছি 100 টাকা। এই যে টেহা পুরস্কার বার হয়েছি, এরা যে ওই খাইতে পারে, এওরে দেওয়া হইব। 5 মিনিট কই শেষ হয়ে উঠবো, আটকে উঠবো। 2 মিনিট হয়ে থাকা। 2 মিনিট হয়েছে, তোমরা খাওয়ার হ। এই যে বড় ভাই খাইতাছে।
3 মিনিট, 3 মিনিট হয়েছে গা। বড় ভাই কাম করে এলছি।
হয়েছে 100 টাকা কামটা হয়ে গেছে।
হ্যাঁ
আমি এখন তো আগে খাইছি। ও নুরা খাইতাম।
হ্যাঁ, সবাই দেখতে থাকেন ভিডিওটা ধৈর্য সহকারে। 5 মিনিটের টাইম,
কয় মিনিট আছে?
4 মিনিট হয়ে গেছে।
আর এক মিনিট, আর এক মিনিট, সবার আগে খাইছি আমি।
এই যে বড় ভাই জিততে লাইছে, অনেক টাইমের আগে খাই লাইছে। আর তারপরেও তো দেখা যাক খেলা খেলা খাইতে পারে। হ্যাঁ, বড় ভাই জিতছে, ঠিক আছে। একজনে পুরস্কার পাইয়া লাইছে। মানে হেরার মাধ্যমে দেখি 5 মিনিটের ভিতরে কার কাও উঠে, উঠলে হিলুকে পাইব।
খাও।
হ্যাঁ বুঝছি। কিরে তোরা কাজটা করে চালু করে আজ।
হ্যাঁ, আপনার আপত্তি আগে
5 মিনিট হয়ে থাকা আর পারলো না কেউ। এই যে 5 মিনিট হয়ে থাকা পুরা, কেউ পারলো না, খালি ওভার হয়ে থাকা।
টাইম ওভার।
হ্যাঁ, মানে বড় ভাই ফাঁসছে, দিলাম 2 মিনিট।
আবার
এই যে 2 মিনিট হয়ে যাইতাছে।
চালু কর, চালু কর,
দেখ কত টাকা, খালি 1 টাকা দিচ্ছি।
চালু কর। মাথায় দিকে 100।
এই যে মান্না মান্না ফাটতাছে। হ্যাঁ, মান্না পারলো না, গেছে গা। আচ্ছা দেখা যাক কে প্রতিযোগিতা জিতে, একজন জিতছে।
নুরাই তো একদম খাইতে খাইতে পেট নোট।
আর টাইম শেষ, এরা পারলো না।
Time over.
হ্যাঁ, বড় ভাই জিতছে, বড় ভাইরে 100 টাকা পুরস্কার দেওয়া হবে।
100 টাকা করে দিব। আমারটা বাঘা তো না 50 টাকা। আমারও তো 50 টাকা বাঘা। আমি সকল আগে খাইছি না গো।
এই এই যে দেখলাম টিয়াটা বড় ভাই সিগারেট কেন। আসসালামু আলাইকুম ভাইরা, খাওয়ার প্রতিযোগিতা দিছিলাম আমি ভিডিও, একজন মাত্র ফার্স্ট হয়েছে, 5 মিনিট টাকা শেষ করছি ইফতারি। আর সবাই আমার টিকটকের আইডি বাই মানে লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব ফেসবুক সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর আমি আশা করি খেলার ভিডিও দিয়ে যাবো।
বড় ভাই ভিডিও লাইক দিয়ে।